টাইটেল দেখা ডরায়েন না, এই টাইটেল দেওয়া ছাড়া উপায় ছিল না। আমরা ভাবতেছি দেশের কি হবে, সবাই ভাবতেছেন না কি আসতেছে সামনে, election হবে কিনা, awami league আবার ফিরে আসবে কিনা, হাসিনা ফিরে আসবে কিনা, আপা ফিরবে কিনা। কিন্তু এর চাইতে জরুরি প্রশ্ন হইতেছে, আমি আপনি বেঁচে থাকবো তো, আমাদের সন্তানেরা বেঁচে থাকবে তো? হাসিনা তো আমাদের সন্তানদের পাখির মতো গুলি করে মারছে, কিন্তু আজকের সরকারও মারতেছে আমাদের আর আমাদের সন্তানদের, তবে ধীরে। আসেন একটু বিস্তারিত বুঝে দেখি। আলাপ শুরুর আগে একটু গৌর চন্দ্রিকা করে নিই। আমি বাংলাদেশের মানুষের অনেক বাস্তব সংকট মোকাবেলার জন্য বেশ কিছু সমাধানের পথ বাতলাই দিছিলাম। চাইলে প্রফেসর ইউনূসের সরকার অনেকগুলোই বাস্তবায়ন করতে পারত, করে নাই। আজকে আমি এমন একটা ইস্যু নিয়ে কথা বলবো যার ভুক্তভোগী আমরা সবাই, আমি আপনি সবাই। আর এই সমস্যা আমাদের স্বাস্থ্য, আমাদের জীবনী শক্তি, আমাদের জাতির প্রোডাক্টিভিটি, উৎপাদনশীলতা একেবারে নিঃশেষ করে দিচ্ছে। আমরা যেন একবারে দাঁড়াইতে না পারি সেই ব্যবস্থা করতেছে। কি এটা? এটা হইতেছে বিষাক্ত খাদ্য। শুধু মানুষের খাদ্য না, পশু প্রাণীর খাদ্যও বিষাক্ত। আর সেইগুলো শেষ পর্যন্ত আমাদের শরীরে ঢুকতেছে। বাংলাদেশে যে পরিমাণে খাবারে ভেজাল, সেটা সম্ভবত পৃথিবীর শীর্ষে। কোন খাবারে ভেজাল নাই? দুধ বলেন, শাকসবজি বলেন, ফল, মশলা, আচার, আইসক্রিম, মাছ, কোনটা না? প্রত্যেক দিন আমরা নিজেরা বিষ খাই, সন্তানদের মুখে বিষ তুলে দিই। রেস্টুরেন্টে যে রান্না হয় সেটাও পচা। বাংলাদেশ সম্ভবত একমাত্র দেশ যে দেশে ফাইভ স্টার হোটেলে খাইলেও পেট খারাপ হয়। ব্যানে ভ্যানে করছি না, একবার শেরাটন হোটেলে খাইছিলাম দুই হাজার ছয় সালে, আমার নিজের টাকায় না, আমারও তো টাকা নাই শেরাটন হোটেলে খাওয়ার মতো। অফিসের বস ফ্রান্স থেকে আসছিল, ও খিলাইছিল। ওরে বাপ, রাত থেকে বমি আর পাতলা পায়খানা একেবারে ডাইরেক্ট হয়ে গেছিল। হাসপাতালে ভর্তি হইতে হয়েছিল, তার সাথে জ্বর। যাই হোক, কারো কোনো ভ্রুক্ষেপ আছে এই যে খাবার দাবারের যে অবস্থা, আমরা যে বিষ খাইতেছি, কারো কোনো ভ্রুক্ষেপ নাই। নিরাপদ খাদ্য এটা পাওয়া যায় মানুষের মৌলিক মানবাধিকার, এটাও মনে হয় জানে না কেউ। অথচ বাংলাদেশের খাদ্যকে পরিপূর্ণভাবে নিরাপদ করে তোলা সম্ভব দুই থেকে তিন বছরের মধ্যে। আমি গ্যারান্টি দিব এটাই হবে। এখন কেমনে হবে আসেন সেটা বুঝে দেখি। আচ্ছা, আপনাদেরকে জানা আছে যে আমাদের কোন কোন সরকারি প্রতিষ্ঠান আর কতজন লোক এই যে নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য কাজ করে, আমরা পয়সা দিয়ে পালি সরকারি কর্মচারী, জানা নাই? আসেন সেটা দেখি। বাংলাদেশে নিরাপদ খাদ্য নিশ্চিত করার কাজে একাধিক প্রতিষ্ঠান যুক্ত আছে।
এগুলো খণ্ডিতভাবে কাজ করে, আপনি কল্পনা করতে পারবেন না যে কত লোক কাজ করে। তাও আপনি যেই তিমিরে ছিলেন সেই তিমিরেই থাকতেছেন। আসেন এক এক কইরা দেখি। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বিএফএসএ, এদের কাজ হইতেছে স্বাস্থ্যসম্মত খাদ্য নিশ্চিত করার জন্য বাংলাদেশে প্রতিষ্ঠিত মূল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্থা হচ্ছে এটা। এরা খাদ্য উৎপাদন দেখে, প্রক্রিয়াকরণ দেখে, আমদানি দেখে, বিপণনের প্রত্যেকটা স্তরে খাদ্যের মান পর্যবেক্ষণ এবং নিয়ন্ত্রণ করে। এটা বিভিন্ন সংস্থার কার্যক্রম সমন্বয়কারী বা আমব্রেলা বডি হিসেবে কাজ করে। অনুমোদিত লোকবল তিনশো পঁয়ষট্টি জন। দুই নাম্বার, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ডিএনসিআরপি। আপনারা দেখেন যে মাঝে মাঝে ম্যাজিস্ট্রেট যায় দোকানে দোকানে, এটা হচ্ছে এই এই ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে। এরা সরাসরি খাদ্যে ভেজাল বা অনিরাপদ উৎপাদনের ব্যবহার রোধে কাজ করে। এই সংস্থায় বাজার অভিযান পরিচালনা করে এবং অস্বাস্থ্যকর এবং ভেজাল খাদ্য বিক্রির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে। ভোক্তারা যদি অভিযোগ করে তার ভিত্তিতেও তারা তদন্ত করে, জরিমানা করে। এদের লোকবল অনুমোদিত ছয়শো চৌষট্টি জন। তিন number, Bangladesh standards and testing institution B S T I, seal দেখেন না বিএসটিআই এর, এটা হইতেছে সেটা। বিভিন্ন খাদ্যপণ্যের মান নির্ধারণ করে এবং সেই মান অনুযায়ী পণ্য উৎপাদন হচ্ছে কিনা সেটা নিশ্চিত করে। তারা পণ্যের অনুকূলে বিএসটিআই এর একটা সিল দেয়, যা পণ্যটা নিরাপদ কিনা এইটার নিশ্চয়তা দেয়। খাদ্যে ভেজাল রোধ এবং সঠিক পরিমাণ নিশ্চিত করতে বিএসটিআই নিয়মিত ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে। বর্তমানে এদের ছয়শো চৌষট্টিটা পদ আছে, আরো ষোলোশো পদ এই সরকারি নিয়োগ দেবে, এটা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। চার নাম্বার, জনস্বাস্থ্য ইনস্টিটিউট আইপিএইচ। এইটা স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে থাকা জনস্বাস্থ্য রক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এর অধীনেই আছে national food safety laboratory N F S L. এই যে এটা এটা খাদ্যের রাসায়নিক এবং মাইক্রোবায়োলজিক্যাল পরীক্ষা, অণুজীব পরীক্ষা, এটার মাধ্যমে গুণগত মান এবং নিরাপত্তা যাচাই করে। এইটা দেশের অন্যতম প্রধান খাদ্য পরীক্ষাগার। এইটার লোকবল আমি ঠিক খুঁজে পাই নাই, কিন্তু অনুমান করি এটা একশোর মতো হবে। পাঁচ নাম্বার, বাংলাদেশ বিজ্ঞান এবং শিল্প গবেষণা পরিষদ বিসিএসআইআর সায়েন্স ল্যাবরেটরি, যেটা এই প্রতিষ্ঠান মূলত একটা গবেষণা সংস্থা, কিন্তু এর অধীনে থাকা খাদ্য বিজ্ঞান প্রযুক্তি ইনস্টিটিউট আছে একটা, আইএফএসটি। এরা নিরাপদ খাদ্য নিয়ে গুরুত্বপূর্ণ গবেষণা করে এবং তারা খাদ্যের পুষ্টিগুণ, টক্সিন মানে বিষ আছে কিনা খাদ্যের মধ্যে, ভেজাল শনাক্তকরণের নতুন পদ্ধতি উদ্ভাবন করে, যা নিরাপদ খাদ্য নিশ্চিতকরণে পরোক্ষভাবে সহায়তা করে। আইএফএসটির ওয়েবসাইটে এই ইনস্টিটিউটে পঞ্চাশ জনেরও বেশি বিজ্ঞানী গবেষক কর্মরত আছেন। তো বিজ্ঞানী গবেষক ছাড়াও তো ইনস্টিটিউটে গবেষণা সহায়তার জন্য ল্যাব টেকনিশিয়ান লাগে, প্রশাসনিক সহকারী লাগে, কর্মচারী লাগে। তো সব মিলে বিবেচনা করলে ধরেন এদেরও একশোর মতো লোকবল হবে। এই প্রতিষ্ঠানগুলো ছাড়াও স্বাস্থ্য অধিদপ্তরের স্যানিটারি ইন্সপেক্টর এবং সিটি কর্পোরেশন এবং পৌরসভার স্বাস্থ্য বিভাগ মাঠ পর্যায়ে রেস্তোরাঁ, যারা খাবার বিক্রি করে, এই সমস্ত প্রতিষ্ঠান পরিদর্শন করে নিরাপদ খাদ্য নিশ্চিত করে। স্বাস্থ্য অধিদপ্তরের অনুমোদিত কাঠামো অনুযায়ী প্রত্যেকটা উপজেলায় এক বা একাধিক স্যানিটারি ইন্সপেক্টর আছে এবং সহকারী স্যানিটারি ইন্সপেক্টর আছে। সেই হিসাবে সারা দেশে চারশো পঁচানব্বইটা উপজেলায় এই সংখ্যা প্রায় এক হাজার থেকে বারোশো জন। সিটি কর্পোরেশন এবং পৌরসভাগুলোর স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয় এবং তাদের নিজস্ব স্বাস্থ্য বিভাগ এবং জনবল কাঠামো আছে। এদের লোকবলের সংখ্যা প্রতিষ্ঠানের আকার, আয়তন এবং বাজেটের উপর ভিত্তি করে ভিন্ন ভিন্ন হয়। তো ধরেন সিটি কর্পোরেশন, বড় সিটি কর্পোরেশনগুলোতে, যেমন ধরেন ঢাকা, চট্টগ্রাম, এদের স্বাস্থ্য বিভাগ বেশ বড় এবং সুসংগঠিত। প্রত্যেকটা সিটি কর্পোরেশনে একজন প্রধান স্বাস্থ্য কর্মকর্তা থাকে। এর অধীনে প্রত্যেকটা আঞ্চলিক বা জোনাল অফিসে স্বাস্থ্য কর্মকর্তা এবং তার অধীনে স্যানিটারি ইন্সপেক্টর বা খাদ্য পরিদর্শক কাজ করে। এদের আনুমানিক সংখ্যা ধরেন যেগুলো সিটি কর্পোরেশনের কয়েকশো, সারা দেশের বারোটা সিটি কর্পোরেশন মিলায় এই সংখ্যাটা হবে পাঁচশো থেকে সাতশো, তার একটু বেশিও হইতে পারে। পৌরসভা, বাংলাদেশের তিনশো উনত্রিশটা পৌরসভা আছে। এদের স্বাস্থ্য বিভাগের আকার তুলনামূলকভাবে ছোট। এটার আবার শ্রেণী আছে, যেমন ক শ্রেণী আছে, খ শ্রেণী আছে। তো ক শ্রেণী মানে এগুলো বড় পৌরসভা, এখানে স্যানিটারি ইন্সপেক্টরের পদ থাকলেও ছোট পৌরসভাগুলোতে একজন স্বাস্থ্য সহকারী বা স্যানিটেশন টেকনিশিয়ান আছে, এই দায়িত্ব পালন করে, একই দায়িত্ব পালন করে। আনুমানিক সংখ্যা, এই সংখ্যাটা আমি কোথাও খুঁজে পাইনি, আনুমানিক সংখ্যা প্রত্যেক পৌরসভায় যদি গড়ে দুই থেকে তিনজন করে ধরি, তাহলে সারা দেশে পৌরসভাগুলোতে এই সংখ্যা ছয়শো থেকে নয়শোর মতো হবে আর কি। বিভিন্ন সরকারি সংস্থাগুলোর অনুমোদিত এবং আনুমানিক লোকবল যোগ করলে প্রায় সাড়ে চার হাজারের মতো হয়। এবার বলেন, সাড়ে চার হাজার লোক আপনার নিরাপদ খাদ্য নিশ্চিত করতে কাজ করতেছে, পারতেছে কি? পারতেছে না। কিছু পারতেছে, কিচ্ছু পারতেছে না। আচ্ছা, আমরা আশেপাশের কিছু পরিসংখ্যান দেখি, মানে ধরেন আশেপাশের দেশ, ধরেন ইন্ডিয়ারটাই দেখি। আসেন ইন্ডিয়ারটা একটু দেখি, আমরা মিলাই দেখবো বাংলাদেশের সাথে। ঠিক একই কাজ কতজন করে জানেন? সাতাশ হাজার পাঁচশো জন। বাংলাদেশের জনসংখ্যা তো প্রায় সতেরো কোটি, তো মোট লোকবল হচ্ছে সাড়ে চার হাজারের মতো। প্রায় প্রত্যেক উনচল্লিশ হাজার জনের জন্য একজন পরিদর্শক। ইন্ডিয়ার জনসংখ্যা একশো চল্লিশ কোটি, লোকবল আছে প্রায় পঁচিশ হাজার ধরলাম আর কি, পঁচিশ থেকে তিরিশ হাজার ধরলাম, সাতাশ হাজার পাঁচশো গড়ে। তো তাইলে প্রত্যেক একান্ন হাজার জন মানুষের জন্য একজন পরিদর্শক, তাইলে আমাদের লোকবল ইন্ডিয়ার চাইতে বেশি। তাইলে ইন্ডিয়ার চাইতে কি খাদ্য আমাদের দেশে বেশি নিরাপদ? আসেন সেটা দেখি।
ইন্ডিয়া একটা গবেষণা হয়েছিল এবং পাওয়া গেছে যে বিয়াল্লিশ পার্সেন্ট খাবারে ভেজাল পাওয়া গেছে, তার মানে আটান্ন পার্সেন্ট খাবার ভালো। আমাদের দেশে ভেজাল কত? ছিয়াত্তর পার্সেন্ট খাবারে ভেজাল, মানে চব্বিশ পার্সেন্ট খাবার ভালো। তাহলে আমাদের এই সাড়ে চার হাজার লোক বল কি বাল ফেলাইতেছে? কিচ্ছু না। অন্তত ইন্ডিয়া স্ট্যান্ডার্ড তো মেনটেন করবে। কি ভয়াবহ অবস্থা বিরাজ করতেছে দেখেন।